গ্রামাঞ্চলের মানুষ এবং মুরব্বীদের মধ্যে অজ্ঞতা এবং কুসংস্কার মানার প্রবণতা থেকে এ ধরনের ভুলগুলো বেশি করতে দেখা যায়। অনেকেই এ ধরনের মন্তব্য করেন, আগের মানুষ শরীরের লোম দেখার পূর্ব মুহূর্ত পর্যন্ত সাহারি করতেন বা আজান শোনার পূর্ব মুহূর্ত পর্যন্ত সাহারি করতেন। তারা মূলত কুসংস্কার এবং অজ্ঞতার কারণে এমন মেনে থাকেন বা হয়তো এই হাদিসটির ভুল ব্যাখ্যা জানেন। হাদিসটি হচ্ছে, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইবনে উম্মে মাকতুম আজান দিলে খাবার খেও না, বেলাল আজান দিলে খাবার খাও। কারণ বেলাল আজান দেওয়ার অনেক পরে সুবহে সাদিক উদিত হতো, অপরদিকে ইবনে উম্মে মাকতুম বিলম্বে আজান দিতেন। এখন আপনি কিভাবে শিওর হবেন যে আপনার মসজিদের ইমাম বেলালকে অনুসরণ করেই আজান দিচ্ছেন? তাই মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত সাহারি শেষ হওয়ার সঠিক সময় সম্পর্কে এবং ইফতার শুরু হওয়ার সঠিক সময় সম্পর্কে অবগত থাকা এবং সাহারির সময় শেষ হওয়ার পূর্বেই সাহারি শেষ করা। আর যদি কেউ বিলম্বে ঘুম থেকে উঠেন এবং দেখেন সাহারির সময় শেষ, তাহলে তার জন্য রোজা রাখাটা জরুরি। সাহারি খাওয়া আবশ্যক নয়, কারণ রোজা ব্যক্তির উপর ফরজ, সাহারি খাওয়াটা নয়। সাহারি খাওয়া মুস্তাহাব এবং বরকতময়, তাই সাহারি খাওয়াটা অনেক সওয়াবের হলেও বাধ্যতামূলক নয়। বরং কেউ যদি ঘুম থেকে বিলম্বে ওঠেন এবং এই ধরনের ধারণা মনে পোষণ করেন যে সাহারি না খেলে রোজা হবে না এবং সাহারির সময় শেষ হয়ে যাওয়ার পরেও খাবার খান, তাহলে তার রোজা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে।